আই ঈদে গদির হুমুর একখান ভিডিও সাজিয়েলাম। ভিডিও সারানোর পরে বহুত জনতে ফুরানি ছুটি হয়ে গিয়ে, মানে ভিতরে ভিতরে যিনি শিয়ের বড়ি খাইয়ে, যিনি ভিতরে ভিতরে টিয়া খাইয়ে, ইন তুই ফুরানি ছুটি হয়ে গিয়ে, মানে বহুত জনে উল্টো পাল্টা কমেন্ট করে, বহুত বহুত জনে যারা তারা ফোন নম্বর আছে তার উল্টো ফুল্টো কথা হর। এখন বিষয় হলি তো বহুত জনতে ইয়েও লাগের, মানে ঈদে গদির হুম পালন করে, এটা তো হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুর শান বর্ণনা করে, এটা তো খারাপের কি আছে, এটা তো খারাপের কি আছে, ইয়ে নানু ন নাউজুবিল্লাহ মিন জালেস কি হয় সবাই কানা করি এরা।
অর্থাৎ জগতের মানুষকে জানায়া দিতেন, ও দুনিয়ার মানুষ, যদি আল্লাহওয়ালা হতে চাও, আল্লাহর প্রিয় হতে চাও, আল্লাহর বন্ধু হতে চাও, আল্লাহর ওলি হতে চাও, তো আলীর গোলামি করো, আলীর সাথে প্রেম করো, আলীকে অভিভাবক বানাও, আলীর আলী জিকির করো। দেখো, বুঝেছি, দেখেছি, কি করে কলিজাটা ফাইটা বুঝায়, পারি না সবকিছু খুলে বলতে, মনে চায় চিৎকার করে টিভির ভিতরে প্রোগ্রাম করে করে মানুষকে জানায়, আরে আল্লাহ আল্লাহ বহু জিকির করেছি, হৃদয়ে আল্লাহর শান্তি পাই নাই। যখন আলী আলী জিকির করেছি তখন মনে হয় খুদার রহমত ঢেলে দিয়েছে। যখন ইয়া ফাতেমা জাহরা বলে জিকির করেছি, যখন ইয়া হাসান মাওলা বলেছি, যখন ইয়া হুসাইন জিকির করেছি, তখন মনে হয় আমার অন্তরে কালবে সালিম বুঝি আমার অন্তরে হয়েছে।
আর নবী কি হই দে না আহলা বাই তোরে লেবালো বাইস্তু যে আল্লাহ আল্লাহ করিলেও মনত বলে শান্তি না পার, আলি আলি করলি মনত শান্তি পার দে। আল্লাহ আল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আজি তুমি কি জানো না, আজি এই এই তোমার এই বক্তব্য করার কারণে হট্টা মানছি সমালোচনা করে, হট্টা মানছি এই বিষয়গুলো এরা হতাহর। বন্ডামি গরিবেরও তো সীমা আছে, বন্ডামি গরিবের উগ্র সীমা আছে। মানসি টিয়া হা টিয়া খাইলেও এলে ফলাই নকরে, টিয়া খাইলেও এলে ফলাই নকরে যে আল্লাহ আল্লাহ জিকির করলেও মন শান্তি না পার, আলি আলি জিকির করলেও মন শান্তি পার। নাউজুবিল্লাহ মিন জালাস, নাউজুবিল্লাহ মিন জালাস। ইয়ান তো আসলে আনতে বহুত খারাপ লার, কারণ অনারা হন অনারা তো হইলে লার।